এটা কি আপনার নিজস্ব পালা?
হ্যাঁ, আমার নিজস্ব পালা,
এই কতদিন বয়স ওর?
দুই বছর।
দাম চাচ্ছে কত? দাম চাচ্ছে
দাম এক লাখ পঁয়তাল্লিশ বলতেছে,
এক লাখ পঁয়তাল্লিশ। আপনার আপনি ছাড়বেন কত?
আমার দুই লাখ হলে এবার ছাড়বো।
দুই লাখ ছাড়বেন।
জি,
কয়টা করে নিয়েছেন?
দুটি নিয়ে আইছি,
বেচা কেনা কেমন এই হাটে?
মোটামুটি ভালো।
একটা বেচছেন নাকি?
না, বেশি নেওয়ার আছে, দুটোই আছে,
দুটোই আছে। ক্রেতা কেমন?
ভালোই আছে।
দাম টাম বলছে?
জি, এক লাখ পঁয়তাল্লিশ।
কত বলছে? পঁয়তাল্লিশ। দুই লাখ হলে ছেড়ে দিবেন।
জি।
মানিক ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠেকাও। হ্যাঁ, কি মানিক ভাই, মানিক ভাই, রিক্স খুব।
আটটা।
কেমন বাজার দর কেমন যাচ্ছে?
এই তো বাজার এখন জবাব কিনতেছে মানুষ, এইভাবে চলছে,
গতবার চেয়ে ক্রেতা বেশি না কম?
কম আর কিছু। গতবার গাদি ছিল, এবার নাই অত বেচা।
দাম বলছে? আপনি কি বেচছেন দু এক?
না, আমি লাঠির বাড়ি খাবে না, বুঝছো?
কত দাম চাইছো?
চাচা, এটা কত হলো? কত দিয়ে কিনলেন? এক লাখ দশ হাজার। তাতে খুশি?
না, ব্যবসা করবো আমারে।
আপনি কি আবার বেচবেন? এবার দাম কেমন গরুর?
দাম এবার গতবার গেছে এবার কম।
দাম কম। এই হাট থেকে কিনে কোন হাটে বেচেন?
আমরা বিভিন্ন হাট করি, সব হাটই করি।
তাতে এই চাটমোহর হাটের হাটের কি অবস্থা?
চাটমোহর হাটের অবস্থা কেনা বেচা খুব কম এখন, লোক কম, তারপর লোকজন যাই আছে, গরুর আমদানি বেশি, লোক দাম করছে না।
কেন? ও।
এই জায়গাটা ভাই সাইজ তো সব।